রমজান স্পেশাল আলু দিয়ে চারটি মজাদার ইফতার আইটেম রেসিপি শেয়ার করব একই ভিডিওতে। সে সঙ্গে থাকবে সারা মাস জুড়ে কিভাবে সংরক্ষণ করবেন সে পদ্ধতিও। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আলুর চপ ছাড়াও যে আলু দিয়ে ভিন্ন ভিন্ন স্বাদের ইফতার আইটেম তৈরি করে নেওয়া যায় সেটা এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আশা করছি আজকের রেসিপিগুলো আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং উপকারেও আসবে। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। প্রথমেই তৈরি করব আমি পটেটো ফিঙ্গার। এই পটেটো ফিঙ্গারগুলি খেতে কিন্তু অসম্ভব মজা। আপনারা চাইলে এটা বানিয়েও কিন্তু ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে।
আমি এখানে সাতটা ছোট সাইজের আলু নিয়েছি আর আলুগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে বড় সাইজের দুইটা বা তিনটা আলু নিতে পারবেন। এখন একটা ম্যাশার দিয়ে আমি খুব ভালো করে ম্যাশ করে নিব। আপনারা চাইলে গ্রেটারেও কিন্তু গ্রেট করে নিতে পারবেন। তো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, খুবই অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়া, দুই টেবিল চামচ ধনে পাতা কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। আলু সিদ্ধ করার সময় আমি অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া না দিতে চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারবেন। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। এখন এক মিনিটের মতো আলুটাকে এভাবে আমি মথে নিব। এক মিনিটের মতো মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন খুবই অল্প পরিমাণে হাতে তেল মেখে নিচ্ছি আর এখান থেকে অল্প পরিমাণে আলুর ডো নিয়ে নিচ্ছি। এখন আলুর ডোটাকে আমি ফিঙ্গারের মতো শেপ করে নিব। তো একটা আমার ফিঙ্গার তৈরি হয়ে গিয়েছে। চেষ্টা করবেন একই পরিমাণে আলুর ডো নিয়ে ফিঙ্গারগুলো তৈরি করতে, এতে করে দেখতে খুবই সুন্দর লাগে। তো এভাবে করে আমি সবগুলো ফিঙ্গার তৈরি করে নিয়েছি। এখন এখানে এক প্যাকেট নুডলস নিয়ে নিচ্ছি। নুডলসটাকে বেলুন দিয়ে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়া হয়ে গেলে নুডলসটাকে এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
আর যে নুডলসের ভিতরে মশলাটা আছে ওইটা উঠিয়ে নিচ্ছি। এখন নুডলসের মধ্যে যে মশলাটা ছিল ওইটা কেটে নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এখন এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখন এখানে হাফ কাপ পানি দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকমই হবে। এখন আগে থেকে যে আলুর ফিঙ্গারগুলো আমি তৈরি করে রেখেছিলাম ওইখান থেকে একটা ফিঙ্গার ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে কয়েক সেকেন্ড ধরে রাখবো, যাতে করে এক্সট্রা ব্যাটারটা পড়ে যায়। এখন ফিঙ্গারটাকে আমি নুডলসের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে ফিঙ্গারটাকে নুডলস দিয়ে ভালো করে কোট করে নিতে হবে আর হাত দিয়ে এভাবে চেপে চেপে নুডলসটাকে লাগিয়ে নিতে হবে। তো একটা ফিঙ্গার তৈরি হয়ে গিয়েছে। একটু সময় ধরে ফিঙ্গারগুলোকে নুডলসের সাথে খুব ভালো করে চেপে চেপে লাগিয়ে নিতে হবে, তা না হলে পরবর্তীতে তেলে দিলে নুডলসগুলো খুলে যেতে পারে। চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পটেটো ফিঙ্গার দিয়ে দিচ্ছি। একসঙ্গে অনেকগুলো পটেটো ফিঙ্গার ভেজে নেওয়া যাবে। চুলার হিটটাকে মিডিয়াম হাই করে পটেটো ফিঙ্গারগুলো আমরা ভেজে নিব। পটেটো ফিঙ্গারগুলো একটা পাশ যখন হালকা হয়ে আসবে তখন উল্টিয়ে দিতে হবে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা ব্রাউন কালার হয়ে আসলে পটেটো ফিঙ্গারগুলো উঠিয়ে নিতে হবে। আর এই ফিঙ্গারগুলো ভাজতে বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিট ভাজলেই খুব সুন্দর একটা কালার চলে আসে। তো আমার পটেটো ফিঙ্গারগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। দেখলেন তো, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল পটেটো ফিঙ্গার।
এই পটেটো ফিঙ্গারগুলো ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। আর আপনি চাইলে এটাকে বেশি পরিমাণে বানিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন, যখন আপনার প্রয়োজন হবে ডুবো তেলে ভেজে নিলেই হয়ে যাবে। এবার তৈরি করব আমি ভীষণ মজাদার, বাচ্চাদের খুবই পছন্দের একটা রেসিপি, আলু দিয়ে চিকেন চপ। এই চপটা খেতেও কিন্তু অসম্ভব মজা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
চিকেন চপ তৈরি করার জন্য আমাদের লাগবে চিকেন। আমি এখানে চিকেনের বুকের মাংস নিয়েছি এক পিস। এটাকে আমি অল্প একটু আদা বাটা, একটু রসুন বাটা আর অল্প লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে এভাবে হাত দিয়ে আমি এটাকে ভেঙে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এভাবে হাত দিয়ে এটাকে ধরলে কিন্তু ভেঙে যাবে। এই কাজটা যদি আপনারা হাত দিয়ে করতে না চান সেক্ষেত্রে দুইটা কাঁটা চামচের সাহায্যেও কিন্তু এই চিকেনটা খুলে নিতে পারবেন।
চিকেন চপ তৈরি করার জন্য আমাদের আরও লাগবে আলু। এটা যেহেতু চিকেন আলুর চপ, তার জন্য আলু লাগবে। তো এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন এখানে দিয়ে দিচ্ছি তিন চারটার মতো কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া আর এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর লাগবে একটা ডিম, একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এই চপের মধ্যে ডিমটা দিতেই হবে, অন্যান্য আলুর চপের মধ্যে কিন্তু ডিম দিতে হয় না। এখন হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে আর খুব জোরে জোরে করে মাখাবেন না, আস্তে আস্তে করে মাখাবেন। বেশি জোরে করে মাখালে চিকেনটা ভেঙে একদম আলুর সাথে মিশে যাবে। তো মাখানো হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। মোটামুটি খুবই আলতোভাবে মিশাবেন। তো সব কিছু মেশানো হয়ে গেলে হাতে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি। এখন আমি চপগুলো তৈরি করে নিব। কিছুটা তেল হাতে মাখিয়ে নিয়ে আমি এখন চপগুলো তৈরি করে নিব। তো আমি আমার পছন্দ মতে চপগুলো তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চপগুলো তৈরি করে নিতে পারবেন। তা আমি লম্বা লম্বি করে চপগুলো তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে কাবাবের মতো গোল গোল করেও চপগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমি এভাবে সবগুলো লম্বালম্বিভাবে একই সাইজের চপগুলো তৈরি করে নিব। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ, এটা নর্মাল দুধ। এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি দুধ না থাকে স্কিপ করতে পারবেন, সেক্ষেত্রে দুইটা ডিম লাগবে এই আর কি। এখন এখানে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারের মধ্যে চপটাকে আমি গড়িয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দার মধ্যেও গড়িয়ে নিতে পারবেন। চপটাকে সরাসরি ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিতে হবে। একটা পাত্রে কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, তার মধ্যে চপটাকে দিয়ে দিলাম। এবার ব্রেড ক্রামের মধ্যে ভালো করে চপটাকে কোট করে নিতে হবে। একটু হাত দিয়ে চেপে চেপে কোট করে নিতে হবে যেন সব জায়গায় ব্রেড ক্রামগুলো খুব ভালো করে লেগে যায়। সবগুলো চপ আমার ব্রেড ক্রামে কোট করা হয়ে গিয়েছে। চপগুলো ভাজার জন্য চুলায় একটা পাত্রে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা যখন গরম হয়ে আসবে তখন চপগুলো দিয়ে দিচ্ছি। চপগুলো ভাজার সময় অতিরিক্ত গাদাগাদি করে চপগুলো ভাজতে যাবেন না, কারণ আলুর চপ যে কোনো ক্ষেত্রে ভাজার সময় কিন্তু একটু ভেঙে যেতে পারে। তো চপের যখন একটা পাশ হয়ে আসবে তখন উল্টিয়ে পাল্টিয়ে এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
চুলার আঁচটা মিডিয়াম লোতে করে আমি চপগুলোকে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন চপগুলোকে আমি একটা কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিব।
চিকেন আলুর চপ এটা খেতে কিন্তু খুবই মজা, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটা চিকেন চপ আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা ভিতরটা কেমন হয়েছে। এটা ভিতরটা একটু আধা ভাঙ্গা আছে, চিকেনটাও আধা ভাঙ্গা। এটা যখন আপনি খাবেন মুখে লাগবে, খেতে কিন্তু খুবই মজা লাগবে।
এবার তৈরি করব আমি কাঁচা আলু দিয়ে কিভাবে আলুর চপ তৈরি করা যায় সে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আলুর চপগুলো তৈরি করা একদমই সহজ, আলু সিদ্ধ করতে হবে না, একদম ফ্রেশ কাঁচা আলু দিয়ে কিন্তু এই আলু চপগুলো তৈরি করে নেওয়া যাবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে পাঁচটা আলু নিয়েছি। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি গ্রেট করতে চলে যাব। আলুগুলো গ্রেট করার জন্য আমি এখানে একটা গ্রেটার নিয়েছি আর গ্রেটারের এখানে দুইটা অংশ আছে, একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে চিকন। তো যে চিকন সাইজটা আছে ওটা দিয়ে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। সম্পূর্ণ আলু গ্রেট করা হয়ে গিয়েছে। তো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আলুগুলো এরকম চিকন করে গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা পাতলা সুতি কাপড় নিয়ে নিয়েছি আর এই সুতি কাপড়ের উপরে গ্রেট করা আলুগুলো নিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এরকম সুতি কাপড় না থাকে, যে কোনো একটা জালির মধ্যে দিয়েও কিন্তু এই আলু থেকে পানিগুলো বের করা যাবে। তো একটু খেয়াল করুন আমি কাজটা কিভাবে করছি। সবগুলো গ্রেট করা আলু আমি নিয়ে নিয়েছি। এবার সুতি কাপড়টাকে খুব ভালোভাবে চারপাশ থেকে মুড়িয়ে একটু চেপে চেপে কিন্তু আলুর যে এক্সট্রা পানিটা আছে ওইটাকে বের করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে আলু থেকে এক্সট্রা পানিটা বের করে নিচ্ছি। একটু প্রেস করে করে কিন্তু আলু থেকে এই পানিটাকে বের করে নিতে হবে, আলুর গায়ে যেন কোনোভাবে এক্সট্রা পানিটা না থাকে। আলু থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়েছে, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটা পাত্রের মধ্যে আমি আলুগুলোকে ঢেলে নিচ্ছি। তো আলুগুলোকে আমি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছেন আলুর মধ্যে কিন্তু একটুও পানি নেই, একদম জর্জরে আছে। এবার আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরে, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়াটা না থাকে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। চালের গুঁড়াটা দিয়েছি যাতে করে এই আলুর পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। সব কিছু খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি ছোট ছোট করে বল আকারে তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ আকারে তৈরি করে নিতে পারেন, তবে আজকে আমি একটু ছোট ছোট বল করে একটু লম্বা করে তৈরি করে নিব। আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো আলু দিয়ে এভাবে ছোট ছোট বল করে তৈরি করে নিচ্ছি। তো সবগুলো বল আমি এভাবে তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার এগুলোকে আপনি চাইলে এভাবে ফ্রোজেন করতে পারেন। আমি এখানে কিছুটা পরিমাণে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এই ব্রেড ক্রামগুলো আমার বাসায় তৈরি করা। এবারে আলুর বলগুলো আমি এই ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব। ব্রেড ক্রামের মধ্যে যদি কোট করে নেওয়া যায় তাহলে এই আলুর পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয়, খেতেও খুব ভালো লাগে। আপনি যদি এই আলুর পাকোড়াগুলো ব্রেড ক্রামের মধ্যে কোট করতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি সবগুলো আলুর পাকোড়া তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি যে তেলের মধ্যে পাকোড়াগুলো দিয়েছি সেই ক্লিপটা কিভাবে যেন ডিলিট হয়ে গিয়েছে তার জন্য আমি অনেক দুঃখিত। আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে তখন একে একে আমি সবগুলো আলুর পাকোড়া দিয়ে দিয়েছি। এবার চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি করে আমি আলুর পাকোড়াগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। সবগুলো আলুর পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে উঠিয়ে কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। আলুর পাকোড়াগুলো খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, অনেক বেশি ক্রিস্পি, ভিতরটা একটু সফট থাকে, খেতে খুব ভালো লাগে। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এবার চলে যাচ্ছি খুবই মজাদার স্পেশাল ডিম আলুর চপ। এই আলুর চপটা খেতে কিন্তু অসম্ভব মজা, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে এই আলুর চপটি।
আমি একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব, তবে পেঁয়াজটাকে বেশি লালচে বা ব্রাউন করে ফেলবো না, হালকা একটু সফট করে নিব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিকেন। চিকেনটাকে আমি একদম ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে চিকেন কিমাও ব্যবহার করতে পারেন। এখন চিকেনটাকেও আমি হালকা একটু পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি।
হালকা ভাজা হয়ে গেলে এখন এখানে আমি এক চা চামচ পরিমাণ আদা বাটা আর এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এটাকে এভাবে ভেজে নিব কাঁচা ভাবটা দূর হয়ে যাওয়ার জন্য। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। সব কিছুকে ভালোভাবে এবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আলু। আলুটাকে আমি সিদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার মাংসের সাথে আলুটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আলুটা দেওয়ার পরে অনেকক্ষণ ধরে এটাকে আর রান্না করতে হবে না, শুধুমাত্র চিকেনের সাথে আলুটাকে মিশিয়ে নিলে হয়ে যাবে। এবার আমি সব কিছুকে ভালোভাবে একবার মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার সব কিছুকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের আলুর মিশ্রণটা একদম তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আলুর মিশ্রণটা যখন একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ করা ডিম। আমি ডিমটাকে এরকম গ্রেটারে কুচি করে নিচ্ছি। এবার সব কিছুকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে কিছুটা আলুর মিশ্রণ আমি হাতে নিয়ে নিচ্ছি। এবার আলুর মিশ্রণটাকে আমি হাতে গোল করে নিচ্ছি। আর হাতে গোল করে নেওয়ার পরে এখন একটু হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। কাবাবের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি, তবে চেষ্টা করবেন আলুর মধ্যে কোনো রকম যেন ফাটল না থাকে। চেষ্টা করবেন আলুর চপগুলো স্মুথভাবে তৈরি করার। এভাবে করে আমি সবগুলো আলুর চপ তৈরি করে নিব। এইবার আপনারা চাইলে এটাকে এভাবে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আলুর চপগুলো ভাজার জন্য আমরা একটা বেসনের গোলা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এবার এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ওয়ান ফোর টি স্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি one four teaspoon baking soda. এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি। এবার এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। একবারে অনেক বেশি পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমার বেসনের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আর আপনারা বেসনের গোলাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। এবার তৈরি করা আলুর চপ থেকে একটা চপ নিয়ে বেসনের গোলার মধ্যে দিয়ে দিতে হবে। এরপর বেসনের মধ্যে খুব ভালো করে এগুলোকে ডিপ করে নিতে হবে।
এক্সট্রা বেসনটাকে একটু ঝেড়ে ফেলে দিতে হবে। এরপর সরাসরি একদম ডুবো তেলে এগুলোকে ভেজে নিতে হবে। আর তেলটাকে খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে আলুর চপগুলো ফুলবেও না, মুচমুচেও হবে না। আলুর চপগুলোকে অনেক সময় ধরে ভাজতে হবে না, কারণ ভিতরের সব কিছু আগের থেকেই রান্না করা, তাই এগুলোকে আমি অনেক সময় ধরে ভাজবো না। আলুর চপগুলোকে তিন থেকে চার মিনিটের মতো ভাজলে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে। আমার চপগুলোর মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন চপগুলোকে উঠিয়ে আমি একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো চপ ভেজে নিয়েছি। এরই মাঝে তৈরি হয়ে গেল আমার আলুর চপ। এই আলু চপগুলো খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।
আশা করছি আজকের প্রত্যেকটা ইফতার আইটেম রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।